শালা কি একটা ব্যবসার অবস্থা হয়ে গেল। আগে যেখানে দৈনিক চার পাঁচটা ভারতের রেলের টিকিট বিক্রি হতো, এখন একটাও বিক্রি হচ্ছে না। এই বয়কটটা মানে একটা বড় মুসিবত, একটা ঝামেলার মধ্যে আনলো। কি যে করব এখন, এক বেলা খাইলে পরের বেলা কি খাবো সেটা নিয়ে চিন্তা করতে হয়। হ্যালো, এত বললাম তো যা আছে তাই রান্ধো, যদি না কিছু থাকে তাহলে কোনো কিছু রান্নার দরকার নাই, রাতে পানি খাইয়ে ঘুমিয়ে পড়বো। আরে আগে যেখানে অনেক টিকিট বিক্রি হতো এখন তো বিক্রি হচ্ছে না, কোত্থেকে আনবো আমি টাকা? যা আছে তাই রান্ধো, আর যদি না থাকে তাহলে না খায় থাকা লাগবে। কারণ এখন ভারতের পণ্য বয়কট করার কারণে বাংলাদেশে যারা ভারতের রেলের টিকিট বিক্রি করে তাদের টিকিট বিক্রি হচ্ছে না, কারণ তারা ভারত ট্রাভেল অতটা করতেছে না। আগে যে আগে যেভাবে তারা ট্রাভেল করতো তারা এখন সেভাবে ট্রাভেল করতেছে না। এখন আমি কোত্থেকে আনবো? পেশা পরিবর্তন তো আমি করতে পারবো না, হুট করে একটা সিদ্ধান্ত নিলেই তো হয় না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে সেটা বুঝতে হবে। দেখো কি করো, যা আছে তাই খাও, নাহলে না খাইয়ে থাকো। মাথাটা একদম খারাপ করে ফেলে, কি একটা অবস্থা, মানে ভয়ানক একটা অবস্থা চলতেছে। এখন টিকিটই বিক্রি হচ্ছে না। জানি না বয়কটের এই প্রভাব আর কতদিন থাকবে, কতদিন বয়কট করবে, কতদিন এই অসুবিধার মধ্যে থাকতে হবে। কিন্তু একটা জিনিস দেখলাম, কলকাতাতে যারা যাচ্ছে সেখানে হোটেল ভাড়া তো আগের থেকে বাড়ছে। এইটা কিভাবে? মাথায় তো কিছু কাজ করতেছে না। মানে কলকাতায় যারা পাঁচশো টাকায় হোটেলে থাকতো সেই হোটেলের ভাড়া এখন হাজার বারোশো টাকা। এত বয়কট বয়কট করতেছে, তাহলে এত মাল কলকাতায় কিভাবে যাচ্ছে? আর আমাদের টিকিটও এতটা বিক্রি হচ্ছে না, ঘটনা কি তাহলে?